কি বললো আপনাদের?
আমাদের স্যার বললো যে আমাদেরকে তিরিশ তারিখ অবধি সরকার, রাজ্য সরকারের যে আইনটা আছে সেই আইনটা মেনে আমাদেরকে তিরিশ তারিখের মধ্যে লাইসেন্স বা যেটা বেটে সরকারের যেটা বলেছে সেটা করতে হবে আমাদেরকে, যেমন নাম্বার, লাইসেন্স, হ্যাঁ, আধার কার্ড, ভোটার কার্ড, গাড়ির পেপার যা যা আছে আমাদের।
আচ্ছা, কি কি কাগজ নিয়ে যেতে বললো? আচ্ছা, এই যে রাজ্য সরকারের যে উদ্যোগ, এই উদ্যোগটাকে নিয়ে আপনি কি বলবেন? মানে কতটা ভালো হবে আপনাদের পক্ষে, কতটা ভালো হবে?
দেখুন রাজ্য সরকারের, দেখুন সরকারের কোথাও অমান্য করা তো মনে হয় বিরাট বড় অপরাধ আমাদের, আমরা মানছি, কিন্তু খরচাটা অনেক বেশি হয়ে যাচ্ছে। সাধারণ টোটোওয়ালাদের ষোলো সতেরো শোরুমে বলছে ষোলো সতেরো হাজার টাকা খরচা। এবার আমাদের এইটা হচ্ছে ব্যাপার, ষোলো সতেরো হাজার টাকা খরচা টোটোওয়ালা পক্ষে করা মানে এখনকার ব্যাপার বিরাট দুঃসাধ্য ব্যাপার। তিন চারশো টাকা ডেলি হচ্ছে ধরুন, তো ষোলো সতেরো হাজার টাকা খরচা রাজ্য সরকার যদি একটু দেখতো আমাদেরকে সেটা ভালো হতো।
আপনার আপনার নাম পরিচয়?
করতে তো আমাদের হবে কি। আমার নাম বাবন ঘোষ, বাড়ি নতুন জানতো।
যদি ডাকে আমরা কিন্তু করবো। এই জন্য আগের থেকে বলে দিচ্ছি, প্রত্যেকে করে নিতে হবে, ঠিক আছে? যে কোনো ভাবে হোক রেজিস্ট্রেশন ছাড়া কিন্তু যে টোটো রেজিস্ট্রেশন ছাড়া চালানো যাবে না, এটা ভেবে নেবে। কারণ এরপরে কেন হয়তো কি হবে, অর্ডার আসবে, কিন্তু সেই অনুযায়ী রোডে হয়তো নামতেই দেবে। হ্যাঁ, কি হবে না হবে বলে কোথায় কিনেছিলেন? কথা বলুন।
গুনতে পারবো না,
হয় শোরুম থেকে হবে,
গুনতে পারবো না।
শোরুম যদি খরচা না নেয়, কি বলে লাভ নেই। যদি ডাকে আমরা কিন্তু করবো। এই জন্য আগের থেকে বলে দিচ্ছি, প্রত্যেকে করে নিতে হবে, ঠিক আছে? যে কোনো ভাবে হোক রেজিস্ট্রেশন ছাড়া কিন্তু যে টোটো রেজিস্ট্রেশন ছাড়া চালানো যাবে না, এটা ভেবে নেবে। কারণ এরপরে কেন হয়তো কি হবে, অর্ডার আসবে, কিন্তু সেই অনুযায়ী রোডে হয়তো নামতেই দেবে। হ্যাঁ, বলছি শোনো, এই এখানে অন্ত যাদের রেজিস্ট্রেশন নাম্বার কার কার আছে টোটোতে? কারো আছে?
কারণ কারণ
কারো নেই তো? রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু করাতে হবে। শুনতে শুনেছো তো আগে, ফেসবুকে দেখেছো তো?
এই এদিকে শুনিলে দু মিনিট, দু মিনিট শুনিলে
কবের মধ্যে করাতে হবে? তিরিশে নভেম্বরের মধ্যে। তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে এটা সরকারের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের ইয়ে আছে, সব ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের অর্ডার আছে, এটা রাজ্য সরকারের ইয়ে আছে যে সব টোটোকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করতে গেলে কি করতে হবে? প্রথমে লাইসেন্স করতে হবে, ড্রাইভারের লাইসেন্স করতে হবে।
ফের ভিডিও বার্তা।
খরচা সেটা ইয়ে বলতে পারবে, আরটিও অফিসে বলতে পারবে, বা আপনাদের ডিলারদের সঙ্গে যোগাযোগ করবেন, বা আরটিও অফিস। ডিলার যদি না হয়তো পাত্তা দেয়, টোটো বিক্রি করে দিন হয়ে গেছে, যদি না হয় আরটিও অফিসে একটা আলাদা সেল খোলা হয়েছে এই টোটো রেজিস্ট্রেশনের জন্য। ইয়ে আছে আরটিও অফিস যেটা সেখানে টোটো রেজিস্ট্রেশন করে আছে, নতুন যেটা এমনিতে কিন্তু প্রত্যেককে রেজিস্ট্রেশন করতে হবে। তিরিশে নভেম্বরের রেজিস্ট্রেশন যদি ভাবলে এইভাবে চলে যাবে, তিরিশে নভেম্বরের পরে পয়লা জানুয়ারি, পয়লা ডিসেম্বর থেকে কি, হ্যাঁ টোটো সরকার যেরকম স্ট্যান্ড নেবে কিন্তু ওটা এমভিআই অফিস মানে আরটিও, এই আরটিও অফিস দুর্গাপুরে গিয়ে আপনাদের যোগাযোগ করে সব রেজিস্ট্রেশন করে নেবেন।
এই ভাই, এই ভিডিও মত কর।
অনেকের নতুন টোটো অর্ডার দেবে, আমরা কিন্তু সেরকম ভাবে কাজ করবো। হয়তো রোডে নামছে না অফিস, যারা রেজিস্ট্রেশন করেছে তারাই চালাবে।
ডকুমেন্টস কি কি লাগবে?
সেন্টারে আছে, নূতন হয়েছে এটা, আগে যেটা পুরোনো কোর্টে ছিল। প্রথমে লাইসেন্স করতে হবে, লাইসেন্স কিন্তু লার্নারের উপরেই টোটো রেজিস্ট্রেশন করে দিচ্ছে। লাইসেন্স পুরো করতে গেলে সময় লাগবে, কিন্তু প্রথমে একজনের লার্নার করছে, নেবে। এমন নয় যে টোটোটা নিয়ে গেলাম রেজিস্ট্রেশন হয়ে গেল, কাগজ নিয়ে যেতে হবে।
আমি বলছিলাম, আমি যে একটা গাড়ি নিয়েছি, শোরুমওয়ালা মালিক কালকে ফোন করেছিল, বলছে রেজিস্ট্রেশন প্লাস লাইসেন্স ফাইসেন্স নিয়ে ইন্স্যুরেন্স নিয়ে আঠারো হাজার টাকা লাগবে।
এটা এবারে এমভিআই অফিসে ইয়ে করবেন, ও হয়তো বেশি বলতে পারে, সেটা এমভিআই অফিস ঠিক করবে। মানে বলছি শোনো, এই এখানে অন্ত যাদের রেজিস্ট্রেশন নাম্বার কার কার আছে টোটোতে? কারো আছে?
কারো না, কারো না।
কারো নেই তো? রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু করাতে হবে। শুনতে শুনেছো তো আগে, ফেসবুকে দেখেছো তো?
এই এদিকে আয়, শুনিলে দু মিনিট, দু মিনিট শুনিলে।
কবের মধ্যে করাতে হবে? তিরিশে নভেম্বরের মধ্যে। তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে এটা সরকারের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের ইয়ে আছে, সব ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের অর্ডার আছে, এটা রাজ্য সরকারের ইয়ে আছে যে সব টোটোকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করতে গেলে কি করতে হবে? প্রথমে লাইসেন্স করতে হবে, ড্রাইভারের লাইসেন্স করতে হবে।
ফের ভিডিও মত কর।
খরচা সেটা ইয়ে বলতে পারবে, আরটিও অফিসে বলতে পারবে, বা আপনাদের ডিলারদের সঙ্গে যোগাযোগ করবেন, বা আরটিও অফিস। ডিলার যদি না হয়তো পাত্তা দেয়, টোটো বিক্রি করে দিন হয়ে গেছে, যদি না হয় আরটিও অফিসে একটা আলাদা সেল খোলা হয়েছে এই টোটো রেজিস্ট্রেশনের জন্য। ইয়ে আছে আরটিও অফিস যেটা সেখানে টোটো রেজিস্ট্রেশন করে আছে, নতুন যেটা এমনিতে কিন্তু প্রত্যেককে রেজিস্ট্রেশন করতে হবে। তিরিশে নভেম্বরের রেজিস্ট্রেশন যদি ভাবলে এইভাবে চলে যাবে, তিরিশে নভেম্বরের পরে পয়লা জানুয়ারি, পয়লা ডিসেম্বর থেকে কি, হ্যাঁ টোটো সরকার যেরকম স্ট্যান্ড নেবে কিন্তু।
এই ভাই, এই ভিডিও মত কর।